এই এলাকায় নতুন আসলাম, যাই এই মসজিদে গিয়ে নামাজ পড়ে আসি।
এই দাঁড়াও, আগে তোমার পরিচয় দাও। হুটহাট করে মসজিদের মধ্যে ঢুকে পড়ছো।
তুমি হানাফি না আহলে হাদিস?
তুমি সুন্নি নাকি ওয়াহাবি?
আগে তোমার পরিচয় দাও, না হলে মসজিদে ঢুকতে দেবো না।
ভাই, আমি আল্লাহর বান্দা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমার এই পরিচয়টুকু কি যথেষ্ট হবে এই মসজিদের নামাজ আদায় করার জন্য? ভাই, কেন আপনারা ইসলামকে বিভক্ত করছেন? ভাই, আপনি বলুন তো আল্লাহর রসুল কোন মাযহাবে ছিলেন? তিনি কি হানাফি নাকি ওয়াহাবি? তিনি কি আহলে হাদিস নাকি সুন্নি? আমাদের রব কি আলাদা? আপনাদের কোরআন আর আমাদের কোরআন কি আলাদা? ভাই, আল্লাহ তাআলা বলেছেন তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, একসাথে থাকো। কিন্তু আজ আমরা বিভক্ত হয়ে গিয়েছি, এজন্যই আমরা মুসলিমরা এখন নির্যাতিত।
ভাই, এভাবে কখনো ভেবে দেখিনি। চলো আমরা একসাথে নামাজ পড়তে যাই।
বন্ধুরা, আব্দুল আওয়াল কি ঠিক বলেছে? কমেন্টে অবশ্যই জানাবে।